মাইয়ের আসলে লুভি, অনেক লুভি এবং যাইয়া দুর্নীতিবাজ। আমাকে নাহান আবিতে জুয়ান জান পোলাদেরকে শেষ করিয়ে ধুলিস্যাৎ করিয়ে দিয়া হ্যাঁ যাইয়া আর একবার ইয়োটা ফুডেন কিমেরাও বিয়ের পর না। এ মাইয়েরা তোমরা যেকালে দেখা যায় প্রেম পেরিতি খেলা খেলো, হ্যাঁ দেখা যায় তোমরা সুন্দরী রমণী, এইবার দেখা যায় সালমান খান শাহরুখ খান বিরসাও, হ্যাঁ বিয়ে বসার সময় কি বিরসাও, টাহা টাহা। তা তোমরা প্রেম করার কালে যেমন স্মার্ট বিরসাও, হ্যাঁ হেকালে হেডারে বুড়ো দেখতে করতে পারো না, কা হেডায় তো তোমার কায়দারম খাওয়াতে রে। হ্যাঁ দেখা যায় বিয়ে বওয়ার কালে তোমরা টাহা খোঁজো না, তোমাকে যা লাগে এইসব মাইয়ে গো দেখা যায়। হ্যাঁ মাইয়ের আসলে লুভি, অনেক লুভি এবং যাইয়া দুর্নীতিবাজ। আমাকে নাহান আবিতে জুয়ান জান পোলাদেরকে শেষ করিয়ে ধুলিস্যাৎ করিয়ে দিয়া হ্যাঁ যাইয়া আর একবার ইয়োটা ফুডেন কিমেরাও বিয়ের পর না। এ বিয়ের আগে শেষরামি পাইছো কই দেখা যায়, এই এমবি ভরা লাগলেও জানে মান জান পাখি কলজিয়া পরান টুকটুকি যা লাগুক কই একটা শেষরামি দিয়া যায়। যাই হোক যদি লাগে দেখা যায় শরীরটাকেও দিয়া নিজের ইজ্জতকে বিসর্জন দিয়া হেবার তুমি হ্যার দ্বারে দেখা যায় এমবি উমবি ভরার লগ্য তুমি হ্যাঁ বিভিন্নভাবে রিকোয়েস্ট দাও। আর বিয়ে হওয়ার কালে করো কি যে টাকলা বুড়ো মুড়ো যাওয়ায় কোনো সমস্যা নাই, টাহা হইলেই হইবে। মানে বিয়ের আগে হালকা পাতলা ভাঙ্গে খাইছো আর বিয়ের পর তোমার জোলার খাওয়া খাইতে হইবে, হ্যাঁ কায়দার খাওয়া গেলতে হইবে। কে কিনলে গিয়া তুমি দেখা যায় একসের হ্যাঁ ভাব দেওয়া সমাজে দেখা যায় কি কয় ওটাকে হ্যাঁ বিস্তার প্রচার করবা তোমার ক্ষমতায় দিয়ে যে আমার একসের টাহা। যাই হোক বিষয়টা হচ্ছে এত যে মানুষে তোমাকে জুতা পিছে মারে এগুলো কি তুমি বোঝো? হ্যাঁ বাংলাদেশে এগুলো অহরহ হইতে আছে, এগুলো আবার দেখা যায় গল্পের বইবে না, এগুলো আবার সাপ্লাই দিয়ে দেয় সমাজে, ঈদ অনেক কিছু শেখে পড়ি এগো জুতা ছাড়া আসলে পিছে ছাড়া এগো কপালে কিছু দেওয়া উচিত না। যে মাইয়েগুলো এবিল করো না, মানে বিশেষ করে এই এইগুলো করে কারা, হ্যাঁ লুবি মাইয়েগুলো, যে মাইয়েগুলো দেখা যায় আবিয়েতে কালে নাইন টেনে থাকতেই চার পাঁচটা পিছে পিছে ঘুরে আষ্ট দশটা প্রেম করে দেখা যায় লাইরে না হেদা দশ বারোটারে হ্যাঁ মিললে চিল্লে ওই যে বাজে মাইয়েগুলো, মাইয়েগুলোর কপালে তোকে কপালে বুড়া টাকলা এই এই জোটবে দেখা যায়, এছাড়া তো কপালে কিছু জুটবে না। এই আমাকে স্মার্ট ছেলে ফেলে নাই দুনিয়ায়, তোরা আমাকেও প্রেম কর, আমাকে লাগে ঘোর ফোর, হ্যাঁ তোরা যাবি কুমনে দেখবি একটা কেডা ওই যে কালা পোলা ওই মন্নাহান দেখা যায়, হ্যাঁ গাঞ্জা খোর এবার দেখা যায় ভালো চিনায় না। এক ওধারে তোমরা যাই গিয়া প্রেম খেলা খেলবা, মানে যেগুলো দেখা যায় হ্যাঁ অসভ্য, আর তোমরা ভালো স্মার্ট ছেলেগুলো তোমাকে সোহে বাঁচবে না। যাই হোক মাতারিয়ারা তোমরা যে কাজগুলো করে এগুলো করা উচিত না। হ্যাঁ তোমরা দেখা যায় প্রেম করবা যেটারে জীবনে ধরবা একটারে এইটারে লইয়া মারবা, মানে বিষয়টা হচ্ছে জীবন যৌবন সব একটারে দিয়ে দেবা। এখন তুমি জীবন দিলে একটাকে, যৌবন দিলে একটাকে, বৃদ্ধ বয়স দিলে একটাকে, মানে মন দিলে একটাকে, পেরান দিলে পেরান দিলে আর একটাকে, হ্যাঁ দেখা যায় এবিল করলে তো হইবে না। তোমার জীবন যৌবন মন প্রাণ দেখা যায় সবকিছু তুমি একটাকে দিয়ে দেবা, সুখে থাকতে পারবা। হয়তো একটা মানুষ দেখা যায় অল্প কয়দিন দেখা যায় অশান্তিতে থাকতেই পারে, টাকা পয়সা না থাকতে পারে। এ অনেক দেখেন নাই ছবির মধ্যে সালমান খান শাহরুখ খান হ্যাঁ খয়রাতিতে রিক্সা চালাই চালাই কুটিপতি হয়ে যায়, এগুলো হতে পারে না, দেখা যায় আপনার প্রেমিকার লাগে হইয়ে যায় কিন্তু অনেক সময়। যাই হোক গাইছে, এখন বিষয়টা হচ্ছে অনেক সেমরি টেবিল করে, এগুলো করবা না দাদুরা তোমরা, কথায় কষ্ট পাইলেও কিছু করার নাই। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হইবে আবার আপনাদের লাগে সামনের ভিডিওতে।